আজকে আমরা একটা ট্রান্সলেশন শিখব, সেটা হচ্ছে যে বাংলা থেকে ইংলিশে। আমাদের অনেকগুলো বাক্য আমরা এইভাবে পাবো, কিন্তু একটা নিয়ম ফলো করলেই এই জাতীয় যতগুলো আমাদের ট্রান্সলেশন আছে সবগুলাই কিন্তু আমরা সহজেই করতে পারবো। যেমন আমার পড়তে ইচ্ছে করছে, আমার নাচতে ইচ্ছে করছে, আমার খেতে ইচ্ছে করছে, আমার যেতে ইচ্ছে করছে, ঠিক আছে, তারপরে আমার লিখতে ইচ্ছে করছে। কোনো কিছু যদি ইচ্ছে করে বা ইচ্ছে প্রকাশ করার ক্ষেত্রে যদি আমরা কোনো বাক্য পেয়ে যাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা সেটা কীভাবে ট্রান্সলেশন করি, তাহলে আজকে আমরা এটাই দেখব। যেমন আমার পড়তে ইচ্ছে করছে, তাহলে এইখানে যে সাবজেক্ট আছে আই, এখন ইচ্ছে করছে যখনই আমরা পেয়ে যাব তখন ওই বাক্যটাকে আমরা কি করব, ফিল লাইক, ফিল লাইক ব্যবহার করেই মূলত ট্রান্সলেট করব। তাহলে ফিল লাইক। আচ্ছা, এই যে যখন আমরা একটা বাক্যের মধ্যে পেয়ে যাব যে আমার এটা করতে ইচ্ছে করছে, ওটা করতে ইচ্ছে করছে, সেক্ষেত্রে আমরা কনস্ট্যান্ট কিন্তু হচ্ছে যে ফিল লাইকটা ব্যবহার করব। এইটার সাথে ঠিক যেটা করতে ইচ্ছে করছে ওইটার সাথে আইএনজি হবে। তাহলে এখানে প্রথমটা কি আছে, পড়তে ইচ্ছে করছে, তাহলে I feel like reading, প্রথমটা আমাদের শেষ। এখন যদি আমরা বলি আমার নাচতে ইচ্ছে করছে, তাহলে এখানে যে সাবজেক্ট আছে আমরা শুরুতে কী করব, সাবজেক্টটা বসাবো। তারপর আমরা কিন্তু আগেই বলেছি যে কোনো কিছু করতে ইচ্ছে করছে, হ্যাঁ, এই টাইপের যদি কোনো বিষয় আমরা পেয়ে যাই তাহলে সাবজেক্টের পরে কি ব্যবহার করব, ফিল লাইক। তাহলে feel like, I feel like. এখন কি করতে ইচ্ছে করতেছে, নাচতে ইচ্ছে করতেছে, তাহলে কি হবে, ডান্সিং। অর্থাৎ I feel like dancing, আমার নাচতে ইচ্ছে করছে। তার মানে এখানে সাবজেক্ট বসবে, সাবজেক্টের পরে যে ফিল লাইকটা আছে, ফিল লাইকটা আমাদের কোনো কিছু করতে যদি ইচ্ছে প্রকাশ হয় বা ইচ্ছে করতে মন চায়, তাহলে সেক্ষেত্রে আমরা ফিল লাইকটা ব্যবহার করব। ফিল লাইকের সাথে আমরা কি করব, ওই যে মূল ভার্বটার সাথে আইএনজি যোগ করব, তাহলে শেষ। আমার খেতে ইচ্ছে করছে, তাহলে এখানে আমরা কি করতে পারি, শুরুতেই সাবজেক্ট বসাবো আই, তারপরে যেহেতু ইচ্ছে করছে, ইচ্ছে করার কথা থাকলে আমরা কি ব্যবহার করব, ফিল লাইক, তাহলে ফিল লাইক। আচ্ছা, এখন কি করতে ইচ্ছে করছে, খেতে ইচ্ছে করছে, তাহলে খেতে ইচ্ছে করছে যেহেতু সেক্ষেত্রে আমরা কি বসাইতে পারি, ইটিং, ইটিং। আচ্ছা, এরপরে কি আছে, আমার দৌড়াতে ইচ্ছে করছে, তাহলে এখন আমরা কিভাবে লিখব যে আমার দৌড়াতে ইচ্ছে করছে, এটার ট্রান্সলেটটা কি হবে, এটা আপনারাই লিখুন। শিখব, সেটা হচ্ছে যে কোনো কাজ আমাদের অতীতে অথবা পূর্বে কোনো সময় শুরু হয়েছে কিন্তু সেটা এখনও চলমান আছে, হ্যাঁ, অর্থাৎ পূর্বে শুরু হয়ে বর্তমানেও চলমান আছে, এমন যদি আমরা কোনো বাক্য পেয়ে থাকি তাহলে সেই বাক্যগুলোকে কিভাবে আমরা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করব আজকে সেটাই দেখব।
তো এখানে আমাদের হচ্ছে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি, আমি সকাল থেকে এখানে বসে আছি। তো আমরা একটা বিষয় জানি, যদি বাক্যের মধ্যে হতে, থেকে, চেয়ে এরকম যদি আমাদের বিভক্তিগুলো পেয়ে থাকি তাহলে আমরা সেখানে কোন প্রিপোজিশনটা ব্যবহার করব? অবশ্যই সিন্স, সিন্স ব্যবহার করব, তাই না? এখন এই যে আমি সকালে যে বসেছিলাম সেই বসা অবস্থায় কিন্তু আমি এখনও আছি, তার মানে বসার থেকে উঠি নাই, তার মানে কাজটা শুরু হয়েছে পূর্বে কিন্তু বর্তমানেও চলছে। এইরকম যদি হয় তাহলে আমাদের টেন্সের ক্ষেত্রে কোনটাই পড়ে? Present perfect continuous tense. Present perfect continuous tense কোনটা? যখন একটা কাজ পূর্বে আরম্ভ হবে কিন্তু সেটা বর্তমানেও চলতে থাকবে বা তার প্রভাবটা বর্তমানেও থাকবে, এরকম যদি হয় তাহলে সেটাকে আমরা কি বলি? Present perfect continuous tense. এখন তাহলে আমাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী তো জানতে হবে। গঠন প্রণালী কি? সাবজেক্ট, আচ্ছা প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে হ্যাভ অথবা হ্যাজ, তারপর একটা কি বসবে? বিন বসবে, তারপরে মূল ভার্বের সাথে একটা আইএনজি প্লাস এক্সটেনশন অংশ যদি থাকে তাহলে সেটা বসে যাবে। আচ্ছা, তাহলে এখানে আমরা এখন কি করতে পারি যে আমি সকাল থেকে এখানে বসে আছি। হ্যাঁ, যখন আমাদের থেকে থাকবে, কখন থেকে? সকাল থেকে, তার মানে সকালটা হচ্ছে পয়েন্ট অফ টাইম। আমরা এটা একটু সাজাই লিখব। তাহলে আমরা আগে যে আমাদের টেন্সের যে রুলটা ফলো করছি আগে আমরা এটুকু সাজাই লিখি যে আই, তারপরে আয়ের পরে কি বসবে? Have, I have, তারপরে কি বসবে? বিন, I have been. আচ্ছা, তারপরে বিনের পরে কি বসবে? মূল ভার্বের সাথে আইএনজি বসবে। তাহলে এই বাক্যের মধ্যে মূল ভার্ব কোনটা? বসে থাকা, তাই না? তাহলে কি আছে? I have been sitting. তারপরে কি আছে? এখানে অতিরিক্ত অংশ যেটা ছিল I have been sitting here. এখনই হচ্ছে আমাদের আসল কাজ। এখানে যেহেতু থেকে বলা আছে তার মানে কি এখানে আমাদেরকে একটা প্রিপোজিশন ব্যবহার করতে হবে। কোন প্রিপোজিশনটা ব্যবহার করব? সিন্স। আচ্ছা, সিন্স। এখন এখানে সিন্স ব্যবহার করার আরও একটা কারণ, সেটা হচ্ছে যে এই যে এখানে একটা পয়েন্ট অফ টাইম আছে সকাল, তার মানে একটা নির্দিষ্ট সময় আছে। নির্দিষ্ট সময় যখন উল্লেখ থাকবে তখন আমরা কি করি, ওই নির্দিষ্ট সময়টার পূর্বে একটা প্রিপোজিশন ব্যবহার করি, সেই প্রিপোজিশনটা হচ্ছে সিন্স। তাহলে যে সকালটা ছিল আমরা এখন সকালটা বসাই দিব, সিন্স মর্নিং। আশা করি বোঝা গেছে। আমরা আরেকবার বলি, সেটা হচ্ছে যে যদি আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা সম্পর্কে সঠিক ধারণা থাকে তাহলে কিন্তু এটা একদমই সহজ। অর্থাৎ কোনো কাজ পূর্বে শুরু হবে কিন্তু বর্তমান সময়ে তার প্রভাব থাকবে, যদি এইরকম হয়, বা বর্তমান সময়েও চলতেছে, যদি এইরকম হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? Present perfect continuous tense. আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী কী হবে? সাবজেক্ট বসবে, হ্যাভ অথবা হ্যাজ, এর সাথে একটা বিন বসবে, বিনের পর ওই বাক্যের যে মূল ভার্ব থাকবে সেই ভার্বের সাথে আইএনজি হবে। আচ্ছা, তারপরে কি হবে? যে পয়েন্ট অফ টাইমটা থাকবে সেটা সকাল, দুপুর, কোনো মাস বা কোনো ঘড়ির সময় এরকম যদি থাকে তাহলে সেটা বসাইতে হবে। ঠিক ওই সময়টার পূর্বেই আমরা একটা কি বসাবো? সিন্স বসাবো, ঠিক আছে? কারণ হতে, থেকেছে অথবা নির্দিষ্ট পয়েন্ট অফ টাইম উল্লেখ থাকলে সেটার পূর্বে আমরা সিন্স বসাই। আচ্ছা, আশা করি প্রথমটা বোঝা গেছে। তাহলে দ্বিতীয়টা কি আছে? আমি জানুয়ারি থেকে কাজ করছি। আমি জানুয়ারি থেকে কাজ করছি মানে জানুয়ারি থেকে কাজ শুরু করে সেই কাজ কিন্তু এখনও বন্ধ করে নাই, তার মানে বর্তমান সময়েও কিন্তু চলতেছে। হ্যাঁ, তাহলে আমরা বলছি কি, পূর্বে শুরু হয়েছে কিন্তু সেটার প্রভাব বর্তমানেও আছে বা বর্তমানেও চলতেছে সেই কাজটা। এরকম হলে আমরা কি বলবো? Present perfect continuous tense. তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যখন করবো তাহলে অবশ্যই আমাদের গঠন প্রণালীটা জানতে হবে। এখানে কি আছে? আমি জানুয়ারি থেকে কাজ করছি। আমি হচ্ছে এখানে সাবজেক্ট, জানুয়ারি হচ্ছে আমাদের একটা পয়েন্ট অফ টাইম, তারপরে থেকে হচ্ছে এখানে একটা প্রিপোজিশন বা বিভক্তি, তারপরে এই যে কাজ করছি, হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের এই অংশের কি ভার্ব। এখন তাহলে আমরা কিভাবে সাজাতে পারি? তাহলে প্রথমে সাবজেক্টটা বসাই আই, তারপর আমাদেরকে কি বসাইতে হবে নিয়ম অনুযায়ী? Have been, I have been. তাহলে এই যে বাক্যটা, এই বাক্যটার মধ্যে আমাদের ভার্ব কোনটা? এই যে কাজ করা, তাই না? কাজ না, তাহলে সে I have been working, কারণ কি মূল ভার্বের সাথে কিন্তু আমাদের আইএনজি যুক্ত করতে হবে। তাহলে I have been working. আচ্ছা, আমি কখন থেকে কাজ করতেছি? এখন এই যে পয়েন্ট অফ টাইম দেওয়া আছে জানুয়ারি, হ্যাঁ, তো জানুয়ারিটা যদি এখন আমি বসাই তাহলে ওই পয়েন্ট অফ টাইমের পূর্বে আমাদের একটা কি বসাইতে হয়? প্রিপোজিশন বসাইতে হয়। সেই প্রিপোজিশনটা কি বসবে? যেহেতু নির্দিষ্ট করে বোঝাচ্ছে তাহলে আমাদের সিন্স বসবে, সিন্স জানুয়ারি, তাই না? তাহলে কি দাঁড়ালো? I have been working since January. আচ্ছা, তাহলে আশা করি বোঝা গেছে। কিন্তু 3 নম্বর উদাহরণটা কি আছে? আমি 2020 সাল থেকে ঢাকায় বাস করছি। হ্যাঁ, এখানে পয়েন্ট অফ টাইম আছে আমাদের 2020 সাল, কোথায় বাস করতেছে? ঢাকায় বাস করছে। তার মানে সে ওই যে মানে 2020 সালে ঢাকায় যে আগমন করছে বা ঢাকায় যে বসবাস করা শুরু করছে সেটা কিন্তু এখনও শেষ করে নাই, বা সে ঢাকা থেকে কিন্তু এখনও চলে যায় নাই ফাইনালি কোথাও। হ্যাঁ, তার মানে সে এখনও ঢাকাতেই অবস্থান করছে।
তো সেই ক্ষেত্রে যদি এরকম হয়, কোনো একটা কাজ পূর্বে শুরু হয়ে যদি বর্তমানেও চলতেছে বা বর্তমানে তার প্রভাব রয়ে গেছে, এরকম যদি হয়, তাহলে আমরা কোন নিয়মটা ফলো করব? আশা করি উপরে দুইটা উদাহরণে কিন্তু আমরা সেই নিয়মটাই ফলো করছি। তাহলে উপরে দুইটা যদি বোঝা যায়, নিচের যে বাক্যটা লেখা আছে এই বাক্যটারও কিন্তু ট্রান্সলেশন করা সম্ভব। তো নিচের ট্রান্সলেশনটা আপনারাই করবেন, আমি ওটা দেখব। ধন্যবাদ।